লোকসভা ভোটে তিনটি পুরসভায় পিছিয়ে রোষে বন্ধ উন্নয়নের কাজ কোচবিহার মাথাভাঙা দিনহাটা এই তিনটি পুরসভায় পিছিয়ে গিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস এগিয়েছে বিজেপি আর তারপরে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি হুশিয়ারি দিয়ে বললেন যে শহরের মানুষ বেশি চালাক তাদের একটা টাকাও নয় মাথা ভাঙা একের জন্য চার কোটি মাথা ভাঙা দুয়ের জন্য দশ কোটি ব্লকগুলোর জন্য টাকার ব্যবস্থা করে এসেছে কিন্তু শহরের মানুষ বেশি চালাক তাদেরকে ঠিক করতে হবে যে তারা উন্নয়ন চায় না ধর্ম শহরের মানুষকে বুঝতে হবে যে কিছু পেতে গেলে কিছু দিতে হবে ঘুষিয়ারি দিলে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী মাথাভাঙ্গা রেলের জন্য 4 কোটি টাকা এবং মাথাভাঙ্গা দুই ব্লকের জন্য 10 কোটি টাকা বরাদ্দর ব্যবস্থা করে এসেছেন মাথাভাঙ্গা শহরে পর্যন্ত 1 টাকাও দেওয়া হয়নি এবং শুধু মাথাভাঙ্গা

সাংবাদিকদের মুখমুখি হয়ে নিজের মন্তব্যে অনথ থাকলে উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহ তিনি বললেন যে গ্রামের মানুষ বেশি ভোট দিয়েছেন তাই তারা আগে টাকা পাবে আর শহরের মানুষ পাবে পরে শহরের মানুষের আগে উপলব্ধি হোক যে কিছু পেতে গেলে কিছু দিতে হয় কিছু হবে না সময় পাবে প্রথমে গ্রামের লোক যত ভোটগুলো বেশি যত সমস্যা বেশি তত ভোট করছে পরে পাবে পরে পাবে তাহলে বা উপলব্ধিটার উপর হোক যে কিছু পেতে গেলে কিছু দিতেও হবে মানে প্রথম অবস্থায় তারা বঞ্চিত থাকছে প্রথম অবস্থায় শহর সব বঞ্চিত না মানে প্রথম অবস্থায় পাওয়ার যোগ্য সেইটুকু পাবে মানে মাথা ভাঙা এক মাথা ভাঙা দুই এর জন্য তো বললেন যে চোদ্দো কোটি টাকা পাঁচ টাকা দিয়ে যদি আমি এখন দশ টাকার রসগোল্লা খেতে চাইটা তো হবে না পাঁচ টাকার জন্য পাঁচ টাকার বেশি বড় মন্ত্রীর এই মন্তব্য নিয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্ব কি জানিয়েছেন শোনাব লোকসভা আমরা জিতলেও শহরে আমাদের প্রদীপের নিচে যে অন্ধকার সেই অন্ধকারটাকে আরো আলো আনতে হবে তা না হলে আমাদের ছাব্বিশের বিধানসভা নির্বাচন জেতার ক্ষেত্রে পুরুলিয়া শহরের ভোট একটা বড় বিষয় হয়ে দাঁড়াবে আমরা যেভাবে শহরের মানুষের পরিষেবা দিয়ে যাচ্ছিলাম ঠিক একইভাবে আমরা পরিষেবা দেব শহরের মানুষের পরিষেবার প্রতি আমরা বদ্ধপরিকর কুচবিহার লোকসভা শীত জেতার পরে আমাদের দায়িত্ব মানুষের প্রতি আরও বেড়ে গেল আমাদের কোনো আক্ষেপের কোনো জায়গা নেই কোনো আমাদের অভিমান নেই যে আমরা এত কাজ করেও আমরা কেন ভোট পাইনি এটাই তৃণমূলের কর্মসূচি তৃণমূল সমাজকে এভাবেই দেখে তৃণমূলের কাছে যে সোশ্যাল ওয়েলফেয়ার প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টের চালু করার অর্থ হচ্ছে একটাই মানুষের সত্তাকে কিনে নেওয়া মানুষের রাজনৈতিক বোধকে বাজাপ্ত করা এবং মানুষকে কার্যত একটা পণ্য বানিয়ে নির্বাচনে তার ব্যবহার করা